আর হ্যাঁ স্যার, এই ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপো আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। Jungkook গাড়ি চালিয়ে হসপিটালের দিকে যেতে লাগলো। তার মনে এখন অনেক প্রশ্ন, অনেক দ্বন্দ্ব, অনেক আবেগ। গত রাতে তের চোখে যে উদ্বেগ আর আতঙ্ক সে দেখেছে, আর আজ তার বন্ধুদের সামনে সে যেভাবে তাকে রক্ষা করেছে, এটা Jungkookকে যথেষ্ট অবাক করেছে। তবে জেহোপের ব্যাপারটা সে কিছুতেই বুঝতে পারছে না, সে কেন বারবার Jungkookকে দোষারোপ করে সবটা জানার পরেও। ইচ্ছে তো করছিল ওর মুখে একটা ঘুষি মারতে, কিন্তু নিজেকে কোনো রকমে সে সামলে নিয়েছে। কারণ Jungkook দেখতে চেয়েছিল ওই পরিস্থিতিতে তে ঠিক কি করে, সে কি তাকে রক্ষা করে নাকি তার ভালো বন্ধুর সাথে সঙ্গ দিয়ে খারাপ প্রমাণ করে। তবে তার ধারণাটা সম্পূর্ণ ভুল প্রমাণিত করে সে তার ভালো বন্ধুর সাথে ঝগড়া করেছে আর সবার সামনে গর্বের সাথে তাকে তার স্বামী হিসেবে ঘোষণা করেছে। 6টা মাস হয়ে গেছে সে এই হসপিটালে কাজ করছে, আর এই কয়েক মাসে তার আচরণে একটা জিনিস পরিষ্কার হয়েই গেছে যে কিছুতে একটা মিস সে করছে। অতীতে এমন কিছু ঘটেছে যেটা সম্পর্কে আমি জানি না, যদিও আমি অনেক চেষ্টা করেছি জানার, কিন্তু কিছুতেই আমি জানতে পারিনি। তবে জেহোপ এটা কেন বললো যে তে তার কারণে কষ্ট পেয়েছে? প্রতারণা সে আমার সাথে করেছে, আমি তো করিনি। তবে এটাও শিওর যে জেহোপ তেকে নিয়ে কোনো রসিকতা করবে না, আর সে কখনো মিথ্যাও বলবে না। 5 বছর আগে যেটা ঘটেছিল সেটা যদি সত্যি একটা ভুল বোঝাবুঝি হতো, বা সত্যি যদি তে নির্দোষ হতো, আমার থেকে বেশি খুশি আর কেউ হতো না। হঠাৎই একটা চিন্তা Jungkookের মাথায় এলো, আর সেটাতেই সে কেঁপে উঠল। না, এটা হতে পারে না, কিন্তু সেটা যদি হয়। আবার সে ফ্ল্যাশব্যাকে ফিরে যায়। তে তার বাবার সাথে গোপনে দেখা করার পর প্রায় এক সপ্তাহ কেটে গিয়েছিল। তার অদ্ভুত আচরণটা Jungkookের সন্দেহ আরো বাড়িয়ে দিচ্ছিল। তার কথাবার্তায় পরিষ্কার বোঝা যাচ্ছিল সে Jungkookের কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। এমনকি মাঝরাতে Jungkookের পড়ার ঘরেও সে ঘোরাফেরা করত। Jungkook ঘুমিয়ে পড়ার পর একবার জল খেতে উঠে অন্ধকারে সে তার পড়ার ঘরের আলো জ্বলতে দেখেছিল, আর সেখানে যাওয়ার পর সে যখন তেকে জিজ্ঞাসা করে তখন সে বলে পথ হারিয়ে সেখানে চলে এসেছে। কিন্তু এটা যে পরিষ্কার একটা মিথ্যা সেটা সে খুব ভালো করে জানতো। এই বাড়িটা সম্পর্কে তে খুব ভালো করেই জানে, তার এই বাড়িতে পথ হারিয়ে ফেলার কথাই নয়, তাহলে সে এমন মিথ্যা কেন বলল? কিন্তু সে আর এর সাথে কথা বাড়াতে চায়নি, তাকে বেশি চাপও দিতে চায়নি, তাই জন্য সেটা এড়িয়ে যায়। এরপর একটানা ক্লান্তিকর কাজ করার পর সে যখন বাড়িতে ফিরে আসে, সে দেখতে পায় বাড়িটা খুব বেশি নিস্তব্ধ লাগছে। সাধারণত এমনটা থাকে না, কাজের মেয়ে মালি সবাই বাড়িতে থাকে যারা এই বাড়িটা দেখাশোনা করে। Jungkook চারপাশটা দেখে, তেও সেখানে ছিল না। Jungkook ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। হঠাৎই রান্নাঘরের দিকে চোখ পড়তে দেখে তে গ্যাসের সামনে দাঁড়িয়ে কি যেন একটা ভাবছে। তে কি করছো? হ্যাঁ, তুমি তুমি কখন এলে? আম সরি, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, বাট তুমি এখানে কি করছো? ডিনার তৈরি করছি। ডিনার? ডিনারে নুডলস কে খায়? আর তুমি কেন রান্না করছো? রাঁধুনি কোথায়? আমি সবাইকে ছুটি দিয়ে দিয়েছি। আমি আসলে তোমার জন্য একটু রান্না করতে চেয়েছিলাম তাই, আর আমি তো নুডলস ছাড়া কিছু রান্না করতে পারি না। সে ঠিক আছে, কিন্তু রান্না করার জন্য তুমি সবাইকে ছুটি কেন দিয়ে দেবে? আমি আসলে তোমার সাথে একান্তে একটু সময় কাটাতে চেয়েছিলাম, যেটা তারা থাকলে সম্ভব না, তাই জন্য। আচ্ছা ঠিক আছে, আমার খুব খিদে পেয়েছে, আমি বরং চেঞ্জ করে আসি, তুমি ততক্ষণ টেবিলটা রেডি করো, ঠিক আছে? হুম। এরপর Jungkook ফ্রেশ হয়ে নিচে আসে। তারপর তে এক কাপ কফি তার হাতে দেয়। Are you okay? হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত। তুমি কি আমাকে ভালোবাসো? হোয়াট? এটা কেমন প্রশ্ন? অবশ্যই ভালোবাসি। তুমি কি এখন আমার ভালোবাসার উপর সন্দেহ করছো নাকি? Jungkook কফিটা খেতে খেতেই তের সাথে কথা বলছিল। হঠাৎই তার মনে হলো তার মাথাটা কেমন যেন ভারী হয়ে যাচ্ছে, দৃষ্টিটাও অন্ধকার হয়ে যাচ্ছিল, মাথা ঘুরতে শুরু করেছিল। তাহলে আমাকে ক্ষমা করে দিও। মানে কি বলছোটা কি তুমি? আর আমার মাথা ঘুরছে কেন? মাথাটা এমন ভারী বা লাগছে কেন? এই কফিতে তুমি কিছু মিশিয়েছো? অবশ্যই, অবশ্যই মিশিয়েছি। সত্যি ডক্টর জিয়ন Jungkook কে বোকা বানানো কতটা সহজ। এসব তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? Jungkook উঠে তের কাছে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু সে পড়ে গেল। তে সামনের সোফায় বসলো আর Jungkook এর দিকে তাকালো। তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি? তুমি কতটা নির্বোধ Jungkook. আমি কিভাবে আমার বাবার শত্রুর প্রেমে পড়তে পারি? আমি তোমাকে ঘৃণা করি, সব থেকে বেশি ঘৃণা করি। কেন কেন করলে আমার সাথে এমনটা? কেন খেললে আমার সাথে এমন খেলা? কারণ আমি তাকে এটা করতে বলেছিলাম। পিছন থেকে একটা গলার শব্দ পেয়ে Jungkook ধীরে ধীরে সেদিকে তাকালো। এখন Jungkook এর কাছে সবটা পরিষ্কার হয়ে গেল। সে ভালো করে বুঝতে পারছে বাড়ির সমস্ত দাসীদের কেন ছুটি দেওয়া হয়েছিল, কেন তে এমন অভিনয় করছিল। Jungkook এর মাথায় তের বাবা একটা আঘাত করে, সাথে সাথেই মাথা ফেটে যায়। Jungkook এর দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। তার শরীরের বেদনা থেকেও তার মনের বেদনাটা বেশি ছিল। যেই লোকটাকে সে তার নিজের বাবার মতো দেখেছিল, সে কিনা এমন একজন। আমি বা এত বোকা হলাম কি করে? সে কি করে তার মেয়ের সাথে আমার বিয়ে দিতে এত সহজে রাজি হয়ে গেল, যেখানে সে আমার বাবার সব থেকে বড় শত্রু? Jungkook এর নিজের উপরেই নিজের রাগ হচ্ছিল, সে কেন এমন একটা মেয়ের প্রেমে পড়লো।
আসলে Jungkook, তুমি যখন আমাকে ভালোবাসার কথা জানিয়েছিলে তখন বাইরে থেকে দাদু পুরোটা শুনেছিল, আমি সেটা দেখেছিলাম। আমি জানতাম সে এবার তোমার খুশির জন্যই বিয়ের প্রস্তাব দেবে, আর আমি ঠিক সেই দিনটারই অপেক্ষা করছিলাম। আর আমি সেই জন্যই তোমাকে বলেছিলাম যে আমিও তোমাকে ভালোবাসি। আর তারপরে আমাদের কল্পনা মতোই সবটা হয়েছে। সে আমার বাবাকে তোমার সাথে আমার বিয়ের প্রস্তাব দেয়, আমি রাজি হয়ে যাই, আর তারপরে আমাদের বিয়ে হয়। যতই হোক আমি তোমার বাবার সন্তান, তাই না? আমার বাবার বলে দেওয়া পথেই তো আমি এগোবো। দেখো, আমার বাবাকে দাদু সম্পত্তি থেকে বঞ্চিত করে রেখেছে, মাত্র 20% দিয়েছে, আমার ভাইকে 20% দিয়েছে, আর বাকি পুরো 60% তোমাকে দিয়েছে। আর তাছাড়া ওনার বাড়ি, কোম্পানি সব তোমার নামে করে দিয়েছে। দেখো, আমার বাবা শুধু 20% নিয়ে কি করে বেঁচে থাকে বলো? তাই এবার তোমার সম্পত্তিগুলো তুমি আমার বাবার নামে করে দেবে। এই নাও পেপারস, এগুলোতে সব সাইন করো। তোমার ভাগে যে 60% আছে সেটা তুমি আমার বাবার নামে করে দাও। তুমি ভুল করছো, আমাদের দাদু এতটা বোকা নয়, সে আমাদের পুরো সম্পত্তি আমার নামে করে দেয়নি। 40% শেয়ার তুমি লিখিয়ে নিতেই পারো, কিন্তু বাকি 20% কেউ লিখিয়ে দিতে পারবে না। সেই উইল এমন ভাবেই আছে, সেগুলো সারা জীবন আমারই থাকবে। তুমি সম্পত্তি চেয়েছিলে না, আমাকে বলতে পারতে, আমি তোমায় খুশি খুশি লিখে দিতাম, কিন্তু এই বিশ্বাসঘাতকতাটা আমার সাথে তুমি না করলেও পারতে। আমি সত্যি তোমায় ভালোবেসেছিলাম। আমি জানি এগুলো তোমার কথা নয়, এগুলোই তোমার বাবা শিখিয়ে দিয়েছে, তাই না? তুমি আমাকে সত্যিটা বলো, আমি কথা দিচ্ছি আমি তোমায় রক্ষা করব। কথাটা শেষ হতেই তের বাবা Jungkook এর পেটে একটা জোরে লাথি মারে। আগে নিজেকে রক্ষা কর, তারপর তো আসবি আমার মেয়েকে রক্ষা করতে। Jungkook এখনো তের দিকেই তাকিয়ে রয়েছে। এই বুঝি তে বলবে যে হ্যাঁ সত্যি তার বাবা তাকে দিয়ে করাচ্ছে জোর করে, কিন্তু না, তে একটা কথাও বলে না। তে, তুমি আমার স্ত্রী, অন্তত এই বিয়েটা আমার কাছে কোনো দাম নেই। তুমি তাড়াতাড়ি এগুলোতে সই করো। আমি সই করব না, তোমাদের যা ইচ্ছা করতে পারো, আমাকে মেরে ফেলবে মেরে ফেলো, আমি কিছুতেই সই করব না। ও রিয়েলি? আমি জানি তোমাকে মেরে ফেললেও তুমি এগুলোতে সই করবে না, কিন্তু অন্য কাউকে যদি মেরে ফেলি তাহলে তো তুমি সই করবে না। অন্য কাউকে মানে? তুমি যদি এই কাগজপত্র সই না করো তাহলে আমি নিজেকেই শেষ করে দেবো। এর মুখ থেকে কথাটা শুনতেই Jungkook নির্বাক হয়ে যায়। সামান্য সম্পত্তির জন্য কেউ এমনটা করতে পারে? এই মেয়ের প্রেমে সে পড়েছিল। Jungkook, আমি কিন্তু মজা করছি না। তুমি কিছুক্ষণ আগেই আমাকে বলেছো তাই না যে তুমি আমায় ভালোবাসো? তাহলে প্রমাণ করো, সই করে দাও এগুলোতে, নইলে সত্যি সত্যি আমি নিজেকে শেষ করে ফেলবো। তোমার সাথে জীবনে বেঁচে থাকার থেকে মৃত্যুই আমার কাছে বেশি ভালো হবে। না, না, তুমি এমন কিছু করবে না, আমি এমনটাই করব। কথাটা বলে সে একটা ছুরি নিয়ে নিজের গলার কাছে ধরে। না, আমি সাইন করে দিচ্ছি, তুমি তুমি এমন কিছু করবে না। Jungkook পেনটা নিয়ে সেখানে সই করে দেয়। তের বাবা কাগজপত্রগুলো Jungkook এর হাত থেকে ছিনিয়ে নেয়। আমার কাজ শেষ, এখন তোমার সাথে কি করা যায়? এমনিও তোমার কাছে এই বাড়িটা আর ওই তোমার দাদুর দেওয়া কিছু টাকা, এগুলো ছাড়া আর কিছুই নেই। আমার যা পাওয়ার ছিল তা আমি নিয়ে নিয়েছি, আর ওই 20% ওটা দিয়ে তুমি কি বা করতে পারবে? কথাটা বলে সে Jungkook কে আবার একটা লাথি মারে। Jungkook এর চোখ অন্ধকার হয়ে আসে। শেষ পর্যন্ত সে শুধু শুনতে পায় তের বাবা তের হাত ধরে টেনে তেকে সেখান থেকে নিয়ে যাচ্ছে। পরদিন সকালে হসপিটালে তার ঘুমটা ভাঙে, আর সেই দিনই সে কথা দিয়েছিল এই 20% সম্পত্তি দিয়ে সে একদিন তার দাদুর স্বপ্ন পূরণ করবে। 5টা বছর পরিশ্রম করার পর সে এখন কয়েকটা বড় হসপিটালের মালিক, আর ঈশ্বরের আশীর্বাদে তার বাবার থেকেও এখন তার পয়সা অনেক বেশি। সে করে দেখিয়েছে, ওই 20% সম্পত্তি দিয়েই সে করে দেখিয়েছে। সে মনের ইচ্ছা থাকলে একদিন ঠিক বড় হওয়া যায়। আর সেদিনই Jungkook নিজেকেই নিজে প্রতিশ্রুতি দিয়েছিল আর কখনো কাউকে বিশ্বাস করবে না। কিন্তু বর্তমান পরিস্থিতি যেন সবকিছুর বিপরীতে যাচ্ছিল। সে তেকে বিশ্বাস করতে চাইছিল, যদি সে সত্যি বিশ্বাসের যোগ্য হয়। কিন্তু এখন প্রশ্ন একটাই, তে কি সত্যি বিশ্বাসের যোগ্য? এইসব ভাবতে ভাবতেই Jungkook হসপিটালে পৌঁছায়। আর এদিকে তের বাড়িতে তিন জোড়া চোখ তের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছে সত্যিটা শোনার জন্য। তে, জানো তো, এটা খুবই হতাশাজনক যে তুমি আমাদের সাথে বছরের পর বছর ধরে ভালো বন্ধুত্ব রাখার পরেও সবকিছু আমাদের থেকে লুকিয়ে গিয়েছো। সত্যি আমরা তোমার উপর বড্ড বেশি হতাশ। আমি ভেবেছিলাম তুমি আমাদেরকে নিজের পরিবার বলে মনে করো, কিন্তু তোমার এই আচরণ আমাদেরকে সত্যি অনেক দুঃখ দিয়েছে। তুমি তোমার বিয়ের ব্যাপারে কেন আমাদের কাছে লুকিয়ে গিয়েছো? আমি বাধ্য হয়েছি। আমি বুঝতে পারছি যে তোমরা আমার উপর রেগে আছো, হতাশ হয়েছো, কিন্তু আমি সত্যি বাধ্য ছিলাম। প্লিজ মিথ্যে বলাটা বন্ধ করো, আমাদের কাছে আর নিজের কাছেও। তুমি শুধু চেয়েছিলে আমাদের কাছ থেকে সবকিছু লুকিয়ে রাখতে, আর সেই জন্য তুমি সত্যি থেকে পালিয়ে গিয়েছো। তুমি আমাদেরকে বলেছিলে যে সে শুধু তোমার বাবার বন্ধুর ছেলে, that's it. তুমি কেন এটা বলনি যে সে তোমার হাজবেন্ড? তে, তুমি গত 5 বছর ধরে পিটিএসডিতে ভুগছো। তুমি একাধিকবার নিজের জীবনের ঝুঁকি নিয়েছো।
আর ঠিক সেই জন্যই তোমার পরিবার আমাদের তোমার দেখাশোনা করতে বলেছিল। বন্ধু হিসাবে আমরা তোমার দায়িত্ব নিয়েছিলাম যে আমরা তোমাকে নিরাপদে রাখবো, কিন্তু প্রতিবারই যখন আমরা তোমার সম্পর্কে জানতে চেয়েছি তুমি বলেছো এটা তোমার ভাইয়ের জন্য। আমরা ভেবেছিলাম হয়তো তুমি সত্যি বলছো, তাই তোমাকে কিছু চাপও দিইনি, কিন্তু তুমি আসল কথা আমাদেরকে এখনো পর্যন্ত বলনি, সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। আর যে হোক, সে কেন Jungkook স্যারের উপর রেগে যায়, নিশ্চয়ই এর পেছনেও কোনো একটা কারণ আছে। সে আজ বলেছে যে তোমার দুঃখের জন্য Jungkook স্যার দায়ী। এখন কি তুমি আমাদের সবটা বলবে? Jungkook স্যার কি এমন করেছে যার জন্য তোমার জীবনে এই পরিস্থিতি? তে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। তারা যা বলছিল সে সবকিছুই সত্যি। তারা কঠিন সময় তের অনেক সাহায্য করেছে, সবসময় তাকে নিরাপদ রাখার চেষ্টা করেছে, কিন্তু বিনিময় তে শুধু তাদের বিশ্বাস ভঙ্গ করেছে, তাদের সাথে মিথ্যাচারণ করেছে। তে খুব ভালো করে জানে বিশ্বাসঘাতকতার অনুভূতিটা ঠিক কেমন, আর সেটা যদি সব থেকে ভালোবাসার মানুষের কাছ থেকে আসে তাহলে সেটা কিরম হতে পারে সেটাও তে খুব ভালো করে জানে। তের চোখে জল এসে যায়। I am sorry. Sorry কিসের জন্য? আমাদেরকে মিথ্যা বলার জন্য নাকি আমাদেরকে সবকিছু লুকিয়ে রাখার জন্য? আমি নিশ্চিত তুমি এখনো আমাদেরকে পুরোটা বলছো না। যথেষ্ট হয়েছে, আর একটা কথা নয়। জিমিন, ন্যান্সি, তোমাদের দুজনকেই বলছি যাও গাড়িতে গিয়ে বসো, আমি 5 মিনিটের মধ্যে আসছি। কিন্তু কোনো কিন্তু নয়, যাও। জিমিন আর ন্যান্সি চুপচাপ সেখান থেকে চলে যায়। এবার বলো, কাল তুমি নিজেকে আঘাত করার চেষ্টা করেছিলে তাই না? চুপ করে থাকবে না, আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলো। আমি ভেবেছিলাম তুমি অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছো। কতবার তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি আর নিজেকে আঘাত করবে না। আসলে আমার জন্য সত্যি কাল একটা দুর্বল মুহূর্ত ছিল। আমি আমি সময় মতো ব্যান্ডেজ করে নিয়েছি, আমি নিজের ক্ষতি করিনি। প্লিজ তে, আর নিজেকে আঘাত করো না, এটা একটা পাপ। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমাকে ভালোবাসে, এমনকি আমিও তোমার বড় ভাইয়ের মতন। এটা সবসময় মনে রাখবে, আমি সবসময় তোমার পাশে আছি, তুমি আমাকে বিশ্বাস করো। আমি সত্যি তোমাকে নিজের বোন মনে করি। যদি আমি কখনো তোমাকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমি সরি। তে এবার জোরে জোরে কেঁদে ফেলে। প্লিজ কেঁদো না, তোমাকে এভাবে কাঁদতে দেখতে আমাদের ভালো লাগে না। সুগা তে চোখের জলটা মুছিয়ে দেয়। দেখো, আমি তোমায় কোনো কিছু নিয়ে বিচার করছি না, তবে জানো তো কিছু কথা না খুলে বলা উচিত, তাতে অনেকটা ভালো লাগে। সব কথা মনের মধ্যে চেপে রাখলে কষ্টটা আরো বাড়ে। সময় নাও, ভাবো, তারপর তোমার ডিসিশনটা নিও, কেমন? আর হ্যাঁ, জিমিন আর ন্যান্সির জন্য চিন্তা করো না, ওরা শান্ত হয়ে গেলে ঠিক হয়ে যাবে, কারণ ওরাও তোমাকে অনেক বেশি ভালোবাসে। সত্যি বলতে ওরা তোমার কাছ থেকে অনেক বেশি কষ্ট পেয়েছে, তবে এসব নিয়ে চিন্তা করো না, আমি তাদের সাথে কথা বলবো। এখন আমাকে যেতে হবে, ওরা বাইরে আমার জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, কোনো বোকা বোকা কাজ নয়, ঠিক আছে? হুম।
সুগা সেখান থেকে চলে যায়। তে সোফায় বসে থাকে আর সবার কথাগুলো ভাবতে থাকে। এটা তো এক না একদিন ঘটার কথাই ছিল, যা হয় ভালোর জন্যই হয়, কারণ সে নিজে হয়তো এটা কখনোই কাউকে বলে উঠতে পারতো না যদি কাল তাদের সামনে সবটা না ঘটতো। তবে সেটা খুব ভালো করে জানে তার বন্ধুরা কখনোই তার উপর রাগ করে থাকতে পারবে না। Jungkook হসপিটালে নিজের কাজটা শেষ করে, তারপর কাউকে একটা ফোন করে। হ্যালো, ও মাই গড, হঠাৎ আমাকে প্রয়োজন পড়লো যে? অভিযোগ করা বন্ধ করো, আর যেটা বলছি সেটা শোনো, আমার তোমার হেল্পের প্রয়োজন। কি ব্যাপার, সব ঠিকঠাক তো? না, কিছু ঠিক নেই। কি হয়েছে? আবার কি তোমার স্ত্রীর ব্যাপারে কোনো সমস্যা নাকি? ওরকমই কিছু। আমি চাই তুমি তার ব্যাপারে একটু ইনভেস্টিগেশন করো। তার ব্যাপারে ইনভেস্টিগেশন মানে? আমি তার ব্যাপারে কিছু কথা জানতে চাই। তোমার ভাই তো ডিটেকটিভ ডিপার্টমেন্টে আছে, তো তাকে দিয়ে যদি কোনো ইনফরমেশন বার করা যায় তো খুব ভালো হবে। আচ্ছা সে ঠিক আছে, কিন্তু কি ইনফরমেশন বার করতে হবে তের ব্যাপারে? এই 5 বছরে ঠিক কি হয়েছে? ইনফ্যাক্ট আমার সাথে ওর ছাড়াছাড়ি হওয়ার আগে ঠিক কি ঘটেছিল সেটাও তোমাকে জানতে হবে। আমার মনে হচ্ছে একটা খুব বড় রহস্য আছে যেটা আমার অজানা। প্লিজ আমাকে হেল্প করো। অফকোর্স আমি তোমাকে হেল্প করব, আমরা ভালো বন্ধু, তোমার জন্য এটুকু আমি করতেই পারি। আমি সবসময় চাইবো যাতে তুমি ভালো থাকো। Thank you, thank you so much. এখন আমি রাখছি। সেই ঘটনার পরে এক সপ্তাহ কেটে গেছে। ন্যান্সি আর জিমিন তের সাথে এখনো কথা বলছে না। যখনই তে তাদের সাথে কথা বলতে যায় তখনই তারা সেখান থেকে চলে যায়। সুগা চুপচাপ ছিল, তবে সে উপেক্ষা করেনি। আর যে হোক অনুপস্থিত, সে হাসপাতাল থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়েছে, তবে সে কোথায় গেছে সেটা কারো জানা নেই। তার প্রচন্ড খারাপ লাগছে, তারা এত ভালো বন্ধু, অথচ এখন তারা আলাদা, সবটা তার জন্যই। তে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের মনকে শান্ত করার চেষ্টা করে। তে ভেবেছিল সেদিন অ্যাপার্টমেন্টে ঘটে যাওয়া ঘটনার পরে হয়তো Jungkook এর সাথে তার রিলেশনে কিছু একটা পরিবর্তন হবে, কিন্তু না, পরিবর্তন হয়নি। সে একই রকম ভাবে তাকে উপেক্ষা করছে। তের মনে হচ্ছে এভাবে চলতে থাকলে সে পাগল হয়ে যাবে, আর না হয় সে নিজেকে শেষ করে ফেলবে। ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল। ফোনের নাম্বারটা দেখে তার চোখ বড় হয়ে গেল। বাবা, সে কেন আমাকে ফোন করেছে? তে একবার ভাবছিল ফোনটা ধরবে না, কিন্তু আবার কিছু একটা ভেবে সে ফোনটা রিসিভ করে। সে ভালো করে জানে কোনো কারণ ছাড়া সে কখনো কল করবে না। সে কি আবার তাকে দিয়ে কিছু করাতে চাইছেন? কিন্তু তে ফোন রিসিভ করার পরে কিছু নর্মাল কথাবার্তার খোঁজ খবরের মাধ্যমে ফোন কলটা শেষ হয়। এত স্বাভাবিক কথায় তে বেশ অবাক হয়। সে তার খোঁজ নিচ্ছে, সে তো কখনো এভাবে তার খোঁজ নেয় না। যে এসবই ভাবছিল তখনই Jungkook একটা পাগলা ষাঁড়ের মতন তার কেবিনে এসে ঢুকলো। তাকে দেখে মনে হচ্ছে এখনই সে তাকে মেরে ফেলবে। কি হয়েছে, সব ঠিকঠাক আছে তো? কিন্তু কোনো উত্তর দেওয়ার পরিবর্তে Jungkook তাকে দেয়ালে চেপে ধরে। তের মনে হচ্ছিল তার হাতটা যেন ভেঙেই যাবে। কেন কেন আবার আমার সাথে এমন কিছু করলে? আমি কি ভুল করেছি যার জন্য এটা আমার প্রাপ্য? কি বলছো? আমি কিছু বুঝতে পারছি না, আমার হাতটা ছাড়ো, আমার লাগছে। তুমি তুমি এখন আমার সাথে খেলতে চাইছো? হ্যাঁ, আমি সত্যিই তোমাকে অনেক বেশি ঘৃণা করি। তে কিভাবে এত নিষ্পাপ মুখের পেছনে এমন নিষ্ঠুর কোনো হৃদয় থাকতে পারে? Jungkook, কি বলছো? আমি সত্যি কিছু বুঝতে পারছি না। আমি কিছু করিনি। ও রিয়েলি করনি? তাহলে এটা কি? কথাটা বলে সে একটা ফাইল টেবিলে ছুঁড়ে মারে। এটা কি? পড়ে দেখো। তে কাঁপা কাঁপা হাতে কাগজপত্রগুলো তুলে নেয় আর সেটা দেখতেই তে অবাক হয়ে যায়। Divorce paper. So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিও।